আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপর ব্যাপকভাবে শহীদ মিনারে হামলা চালানো হয়েছে। সেখানে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ফারুক হাসান সমালোচনা করে বক্তব্য দিয়েছিলেন, যে কারণে এই সমালোচনা করার কারণে তার উপর এই ধরনের হামলা চালিয়েছে জাতীয় বিপ্লবী পরিষদ নামক নব্য গজিয়ে ওঠা একটি সংগঠন। আমাকে সেখান থেকে সাংবাদিকরা ফোন করে জানিয়েছে যে ফারুক হাসান সরকারের সমালোচনা করেছে এবং এই সমালোচনা করার কারণেই মূলত এ ধরনের হামলা চালানো হয়েছে। সেখানকার যারা গণমাধ্যমের কর্মীরা রয়েছে তারা আমাকে ফোন করে বলেছে যে ওইখানকার 10-15 জন তারা চিৎকার করে উঠেছে যে ফারুক হাসান কেন সরকারের সমালোচনা করলো, কেন আমাদের সরকারের সমালোচনা করলো। এই কথা বলেই তার উপর দেখেন কিভাবে বেধড়ক তাকে হত্যা চেষ্টার উদ্দেশ্যে এইভাবে হামলা চালানো হয়েছে। তার কপালে কি কোপ লেগেছে না কি হয়েছে?
কোপ লেগেছে, কোপ লেগেছে।
ছুরি দিয়ে, ছুরি দিয়ে। দেখেন কত বড় এরা জঙ্গি, এরা নাকি সরকারের সমর্থক। আমি আগামী 2 ঘন্টা সময় দিলাম, শাহবাগ থানায় এখন আমি পোলাপান নিয়ে যাব, ওদেরকে গ্রেপ্তার করতে হবে। এখন এই অবস্থায় আমরা শাহবাগ থানায় যাব, এই অবস্থায় চিকিৎসা চলবে না। যারা জঙ্গিরা এদেরকে সরকারের পক্ষে অবস্থানের নামে যারা হামলা করেছে এদেরকে গ্রেপ্তার করতে হবে। শাহবাগ থানায় সবাই চলো, তুমি সামনে যাও, সামনে যাও, সবাই শাহবাগ স্লোগান দাও, সবাই স্লোগান দাও।
ফারুকের উপর হামলা কেন?
এই সবাই এটা দিতে পারো না?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি জনাব ফারুক ভাইয়ের উপরে আজকে হামলা হয়েছে শহীদ মিনারে।
চেয়ার নিয়ে আসেন, চেয়ার নিয়ে আসেন। আপনারা দেখছেন যে কিভাবে তাকে এইভাবে হামলা চালিয়েছে। শেখ হাসিনার আমলে শেখ হাসিনার সমালোচনা করা গেছে, এখন ডক্টর ইউনূসের আমলে যদি ডক্টর ইউনূসের বা তার সরকারের সমালোচনা করা না যায়, নব্য গজিয়ে ওঠা সংগঠনের নেতাকর্মীরা এইভাবে তাকে ছুরি দিয়ে কোপ দেয়, তাহলে এই সংগঠন আসলে কারা? এরা নিশ্চয় জঙ্গি সংগঠন। সরকারের আশ্রয় প্রশ্রয় নিয়ে এরা মূলত বাঁচার চেষ্টা করছে। এখানে আওয়ামী লীগ,
নাম বলার পর রাব ব্যবহার করছে, গণ অধিকার পরিষদের নাম বলার পর ওরা রাব ব্যবহার করছে, ওরা রাব ব্যবহার করছে, হ্যাঁ খারাপ ব্যবহার করছে।
গণ অধিকার পরিষদের নাম বলার পরে রাব ব্যবহার করেছে, খারাপ ব্যবহার করেছে। তোমরা কয়জন ছিল এখানে?
আমরা 4-5 জন ছিলাম, তিন চার
আমরা চারজন ছিলাম, আমি, ফারুক ভাই, উনি।
কে কে ছিলেন? এই জনি ভাই বলেন তো একটু, বলেন মানুষের উদ্দেশ্যে।
আমাদের ওইখানে সরকারের বিরুদ্ধে কথা বলার কারণে সরকারের সমালোচনা করতেছিল যে আহত যারা যোদ্ধা আছে তারা সঠিকভাবে চিকিৎসা পাচ্ছে না। এই চিকিৎসা না পাওয়ার প্রতিবাদ করতে গিয়ে ফারুক ভাই আজকে সন্ত্রাসীদের দ্বারা, দুর্বৃত্তদের দ্বারা, যারা আছে ওইখানে, আমি তাদের আসলে প্রকৃতভাবে তাদের পরিচয় জানতে পারি নাই, তারা অতর্কিতভাবে এমনভাবে হামলা করে, পাশবিকভাবে নির্যাতন করে এবং হত্যা পরিকল্পনা ছিল তাদের সম্ভবত।
সন্ত্রাসী না যারা আছে তাদের নাম বলেন। সবাইকে শাহবাগ থেকে আসতে বলেন ফোন দিয়ে।
ফারুক হাসান ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। ফারুক হাসান ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। সন্ত্রাসীদের বিচার চাই। ফারুক হাসানের উপরে হামলা কেন? সন্ত্রাসীদের বিচার চাই। ফারুক হাসানের উপরে হামলা কেন?
হ্যাঁ, চলতে চলতে।
বনিয়ামিন, বনিয়ামিন, মোবাইলটা না, তুমি মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো, তুমি মোবাইলটা ধরো। সামনে যাও, সামনে যাও ভাই। আপনাদের শাহবাগ থানায় সবাইকে রোড অবস্থা খুবই খারাপ, সবাই সব শাহবাগ থানায়
আমরা শাহবাগ থানায় যাচ্ছি, আপনারা যারা আশেপাশে আছেন ওকে দ্রুত শাহবাগ থানায় চলে আসেন।
যারা আছে হয়তো আমরা ওই শাহবাগ থানায় আসছি, এখানে আসছি, আপনি শাহবাগ থানায় সবাইকে আসতে বলেন, এখানে প্রেস ব্রিফিং করবো শাহবাগ থানায়।
এই কয়েকজনকে গাড়িটা ধরেন ভাই, গাড়ি থামান।
একটু গাড়িটা থামান,
এই ভাই
আমরা এখন শাহবাগ থানায় আসছি, আপনি শাহবাগ থানায় আসেন ভাই, সবাইকে আসতে বলেন। শাহবাগ
ফারুক হাসান ভাইকে নিয়ে আমরা শাহবাগ থানায় যাচ্ছি। আমাদের সহযোগিতা ভাইরা যে যেখানে আছেন দ্রুত শাহবাগ থানায় চলে আসেন।
সুপ্রিয় দর্শক, আমরা যাচ্ছি শাহবাগ থানায়, সেখানে যে
গাড়ি থামা দেন, গাড়ি থামা দেন।
গাড়ি থামান, গাড়ি থামান।
শাহবাগ থানায়, শাহবাগ থানায়, শাহবাগ থানায় আসো সবাই।
যান যান, আপনারা যান, আপনারা যান।
ওসি সাহেব আছে? যাও বলো রাশেদ ভাই।
আরে ডাক।
কে আছে এখানে দায়িত্বরত? কে আছে ভাই? কে আছে? কে বলেন তো
ভাই, আপনি কথা বলেন না, কি আছে বলেন?
এই কে ওসি আছে? ওসি সাহেব আছে? আছে কি?
ইনচার্জ কে আছে আপাতত?
আচ্ছা ওই না আগে কথা বলে। আপনারা যারা লাইভটি দেখছেন একটু দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন। আমরা এখন শাহবাগ থানায় এসেছি। এদিকে আসেন, এদিকে আসেন। দেখেন আপনারা কপালে, ওরা যদি সরকারের সমর্থক হয় ওদের হাতে ছুরি থাকবে কেন? ছুরি দিয়ে কোপ মেরে কপাল কিভাবে দেখেন কি অবস্থা করেছে। আমরা এখন শাহবাগ থানায় আসছি। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদের সবাইকে শাহবাগ থানায় আসার জন্য বলতেছি। আপনারা যে যেখানে আসেন শাহবাগ থানায় আসেন। ফারুক হাসানকে দেখেন এইখানে কোপ মেরে কি অবস্থা করেছে এরা সরকারের। আপনি এখানে আছেন? ও, এই যে এই পাশে একটু দেখেন, আমি গণ অধিকার পরিষদ সাধারণ সম্পাদক রাশেদ খান। এই যে বিপ্লবী ছাত্র পরিষদের ব্যানারে যারা প্রোগ্রাম করছে সেখানে ছিল, বক্তব্য দিয়েছে, বক্তব্য দেওয়ার
আগে তো
আপনারা ফোর্স এখানে যান, কারা জঙ্গি কারা আছে ধরেন।
অলরেডি ফোর্স পাঠাইছি আমি, কিন্তু আগে তো
চিকিৎসা তো দিব, কিন্তু আমরা আসলাম যে আপনাদের দ্রুত ফোর্স পাঠান।
সবার আগে তো তার চিকিৎসাটা
চিকিৎসার জন্য তো আসলাম, এখন চিকিৎসার ওইখানে এসে জঙ্গিরা যদি হামলা করে তখন
আবার তো ফোর্স আছে, অফিসার পাঠাইছি।
ফোর্স তো এখানে।
আপনি আগে চিকিৎসার জন্য হসপিটালে নেন,
চিকিৎসার জন্য যাচ্ছি, ঠিক আছে।
আর আপনি দেখেন সোরা কোপ দিছে,
আপনি ওইখানে পাঠান, ওখানে ফোর্স পাঠান।
আপনি একটু তাড়াতাড়ি একটু হসপিটালে পাঠান, বাকিটা তো আমি করতেছি, আপনি হসপিটালে পাঠান, চিকিৎসা জরুরি তো।
আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে পুলিশ পাঠিয়ে ওদেরকে গ্রেপ্তার করেন।
অলরেডি পাঠাইছি।
না, পাঠাইলে হবে না, ওদের গ্রেপ্তার করতে হবে আপনার।
আপনি আপনি আগে তার চিকিৎসাটা করতে
ওদের এক টাকা ছাড় দেন, দ্রুত যান, গ্রেপ্তার করেন। ওরা এখনো এখানে নাকি থেকে বক্তব্য দিতেছে।
কারা এরা?
পুলিশ এখানে নাই, ওরা জঙ্গি, জঙ্গি, জঙ্গি ছাড়া এইভাবে হামলা করতে পারে?
কারা?
কোনো মানুষ হামলা করতে পারে? আওয়ামী লীগের বিরুদ্ধে সারা জীবন প্রোগ্রাম করলা,
ছুরি দিয়ে কোপ দিছে।
হ্যালো,
শেখ হাসিনার বিরুদ্ধে সমালোচনা করে গেছে, এখন নাকি সমালোচনা করা যাবে না?
হ্যাঁ
ওরা কারা? ওরা তো সরকারের কেউ না, সরকারের নাম ভাঙিয়ে জঙ্গি, ওদের ধরতে হবে দ্রুত।
জঙ্গি, জঙ্গি, ওরা জঙ্গি,
হ্যাঁ,
কেস এখানে করার জন্য
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কেস নিয়ে ওয়ারেন্ট বাই করবো, ওয়ারেন্ট।
আচ্ছা, আগে
একজন কেস লিখতেছে, আপনি এখানে পাঠাইছেন?
মেডিসিন দেখবো তো।
পাঠাইছেন,
হ্যাঁ ভাই, আছে আছে আছে, ওরা আছে,
প্রত্যেককে ধরতে হবে এখানে। হ্যাঁ, সবাইকে আসতে পারেন, সবাইকে আসতে পারেন।
আছে, ওরা ভাই আছে, হ্যাঁ আছে, ওরা 15-20 জন।
ভাই,
না না, যাবো তো, ঠিক আছে।
হ্যাঁ ছিলাম, ছিলাম, আমি ছিলাম।
এখন তো পিজিতে যদি জঙ্গিরা এসে হামলা করে তখন আপনি আসেন আমাদের সাথে, পিজিতে চলেন বা লোক পাঠান, পুলিশ পাঠান এখানে।
দেন ওরা রিক্সা পর্যন্ত আসতে দেন আমাকে।
আপনি কি পিজিতে নিয়ে যাচ্ছেন?
পিজিতে যাবো, হ্যাঁ পিজিতে যাবো, পিজিতে পুলিশ পাঠান, পিজিতে পাঠান।
আচ্ছা, পিজিতে আগে নিয়ে যান, আমি তো পুলিশ পাঠাচ্ছি। আগে তার চিকিৎসা জরুরি তো আগে, আপনি বুঝতেছেন না কেন?
আপনি ওদেরকে ধরে আনবেন, আমরা আসতেছি। এই পিজিতে নিয়ে যাও, আমি এখানে আছি, শাহবাগ থানায় আছি।
আচ্ছা, আগে আগে নেন। ডাক্তারের কাছে নেন, ডাক্তারের কাছে নেন।
একটা ইয়ে রাখেন,
আরে রিক্সা নিয়ে আসেন, রিক্সা নিয়ে আসেন।
আপনারা সাংবাদিকরা এখানে ছিলেন না? হ্যাঁ, আচ্ছা ছিলেন না, আপনারা ছিলেন না? আচ্ছা
অনেকেই ছিল না।
আচ্ছা, ইয়ে করো, তোমরা হচ্ছে কয়েকজন ওরে ইয়েতে নিয়ে যাও পিজিতে। আচ্ছা আসো, পিজিতে ভর্তি করে আমি আসতেছি, এখানে শাহবাগ থানায় আসতেছি, মামলা করতে হবে।
ভাই রিক্সাটা তাড়াতাড়ি নিয়ে যান, রিক্সা লাগবে না।
রিক্সায় নাও, গাড়ি কই? কি গাড়ি আছে?
ওই যে রিক্সাতে,
হ্যাঁ কই গাড়ি, কই গাড়ি, কই গাড়ি?
রিক্সাতে বসা।
না রিক্সা নেই, রিক্সা তোলেন, রিক্সায় তোলেন। আরে রিক্সায় তোলেন।
রেজন ভাই, ভাই শাহবাগ থানায় একজন ওঠেন, একজন উপরে ওঠেন। আছেন কোন দিকে? আচ্ছা, যারা আছে আশপাশে সবাই একটু শাহবাগ আসতে বলেন।
আচ্ছা এদিকে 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 এসো, এদিকে। আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ফারুক হাসানের উপরে হামলা চালানো হলো। হামলা চালিয়েছে মূলত বিপ্লবী কি পরিষদ, বিপ্লবী জাতীয় বিপ্লবী পরিষদ না কি যেন, জাতীয় বিপ্লবী পরিষদ নাকি একটা ভুইফোড় সংগঠন, নাম জানি না, কিচ্ছু না, এরা হামলা চালিয়েছে, ফারুক হাসানের ব্যাপকভাবে রক্তাক্ত করেছে।
বিপ্লবী পরিষদ
আমরা এখন শাহবাগ থানায় আছি। ওসি বলছে যে সেখানে নাকি ফোর্স পাঠিয়েছে। দেখি এই জঙ্গিদেরকে। হ্যাঁ,
থেকে আবার সবাই বলেন,
একটু লাউডলি বলেন ভাই। হ্যাঁ,
কেউ একজন ধরেন। হ্যাঁ,
ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন ভাই, আপনি ছেড়ে দেন।
কথা বলো তো, কথা বলো।
জোরে বলেন।
হ্যালো,
কথা বলে।
আচ্ছা, আমরা ওই শাহবাগ থানায় আছি।
আমরা জাতীয় বিপ্লবী পরিষদের নেতাকর্মীরা একটি নব্য গজিয়ে ওঠা একটি সংগঠন। এই সংগঠন আসলে দাবি করছে যে তারা নাকি এই সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য গজিয়ে উঠেছে। এই সংগঠন একটি জঙ্গি সংগঠন বলে আমরা মনে করছি। অন্যথায় তারা অতিথিদেরকে ডেকে নিয়ে, যিনি অতিথি হন তিনি যে কোনো ধরনের বক্তব্য করতে পারেন, বক্তব্য দিতে পারেন। তারা বলছে যে মূলত সরকারের সমালোচনা করা হয়েছে, এই কারণে তার উপর হামলা করেছে। সেখান থেকে বাংলা ভিশনের সাংবাদিক মুহিব ভাই আমাকে ফোন দিলেন, ফোন দিয়ে জানালেন যে এখানে ফারুক হাসান তার উপর ব্যাপকভাবে হামলা চালিয়েছে। আমি জিজ্ঞেস করলাম যে কারা হামলা চালিয়েছে, তিনি বললেন যে এইখানকার যারা আয়োজক জাতীয় বিপ্লবী পরিষদের উগ্র নেতাকর্মীরা এ ধরনের হামলা চালিয়েছে। আমি জিজ্ঞেস করলাম যে কেন হামলা চালিয়েছে, তিনি বললেন যে মূলত ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করার কারণে এ ধরনের হামলা চালিয়েছে। ফারুক হাসান সেখানে যেটি বলেছিলেন যে এই যে প্রায় 5 মাস অতিবাহিত হলো, এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা হয়নি, এখনো পর্যন্ত শহীদের ক্ষতিপূরণ দেওয়া হয়নি, সরকার আহতদের ঠিক মতন চিকিৎসা করাতে পারছে না এবং প্রায়ই দু একজন করে শহীদ হচ্ছেন। এই বিষয়গুলো নিয়ে ফারুক হাসান বক্তব্য দিয়েছেন। এই বক্তব্য দেওয়ার পরপরই এই জাতীয় বিপ্লবী পরিষদ নামক এই জঙ্গি সংগঠনের নেতাকর্মীরা তারা ফারুক হাসানের উপর হামলে পড়ে এবং ছুরি দিয়ে তার কপালে তারা জখম করেছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা ছবি দেখেছেন কিভাবে তাকে রক্তাক্ত করেছে। মানে কোনো মানুষের কাজ না, কোনো সংগঠন এইভাবে আসলে কাজ করতে পারে না। এটা কোনো সংগঠন না। আমরা সরকারকে বলবো যে অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে। আমি এই মুহূর্তে শাহবাগ থানায় রয়েছি। আমি ওসি সাহেবকে বলেছি যে এরা এখনো এখানে আছে, এখনো বক্তব্য দিচ্ছে, এখনো প্রোগ্রাম করছে, এদেরকে গ্রেপ্তার করতে হবে। ওসি সাহেব বলেছে যে তারা ইতিমধ্যে ফোর্স পাঠিয়েছে। থানায় আমরা এসেছি, মামলা করব। এবং এই যে জঙ্গি সংগঠন যারা গজিয়ে উঠছে, কিসের বিপ্লব? এরা কিসের বিপ্লবী? এদেরকে তো আমরা কোথাও দেখি নাই। বিপ্লব তো আমরা করেছি। আমরা দীর্ঘ 7-8 বছর ধরে 18 সাল থেকে আমরা লড়াই চালিয়ে, এই থামেন সবাই, 18 সাল থেকে আমরা লড়াই চালিয়ে গিয়েছি এই শেখ হাসিনার বিরুদ্ধে। গণ অধিকার পরিষদ যেভাবে সক্রিয় ভূমিকা পালন করেছে, আর কয়টা সংগঠন ছিল আপনারা তো দেখেছেন। আজকে ফারুক হাসান যেভাবে সে এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, আপনারা সকলে জানেন। ফারুক হাসান তিনি আমাদের সাথে তিনি এখন আছেন, তিনি গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি হিসেবে তিনি দায়িত্ব পেয়েছেন। আজকে তিনি সেখানে অতিথি ছিলেন, তার উপর যে হামলা চালিয়েছে, আমরা সরকারকে বলবো অনতিবিলম্বে এই অপরাধীদেরকে গ্রেপ্তার করতে হবে।
হামলাটি হয়েছে
হামলা চালিয়েছে জাতীয় বিপ্লবী পরিষদ নামক যে সংগঠনটি শহীদ মিনারে এই মুহূর্তে ফেসিবাদের বিলোপ এবং নতুন সংবিধানের দাবিতে কর্মসূচি পালন করছে, তারাই মূলত হামলা চালিয়েছে। সেখান থেকে সাংবাদিকরা আমাকে ফোন দিয়ে জানিয়েছে যে ফারুক হাসান সেখানে বক্তব্য রেখেছিলেন এবং সরকারের তিনি সমালোচনা করেছিলেন যে এই গত প্রায় 5 মাস অতিবাহিত হলেও এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা সম্ভবপর হয়নি, এখনো পর্যন্ত আওয়ামী হাইকমান্ড এবং শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করেনি, এখনো পর্যন্ত সাংগঠনিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি এবং একই সাথে আওয়ামী লীগের যারা অপরাধী ছিল তাদেরকে গ্রেপ্তারে এই সরকার এক ধরনের অমনোযোগী। এই যে সমালোচনা করলেন এবং একই সাথে যারা আহত হয়েছিল সেই আহতদের এখনো তালিকা তৈরি করা হয়নি, ঠিকমতো চিকিৎসা পাচ্ছে না। এই সমালোচনাগুলো করার পরপরই যখন ফারুক হাসান শেষ করলেন বক্তব্য, তার পরপরই তার উপর তারা হামলা করেছে এবং তাকে এখানে কোপ দিয়েছে, কপালে কোপ দিয়ে জখম করেছে। আপনারা সাংবাদিকরা এখনো দেখতে পারেন, আমি শাহবাগ থানায় এসেছি, ওসির সাথে কথা বলেছি, ওসি ইতিমধ্যে পুলিশ পাঠিয়েছে, আমাকে জানিয়েছে ফারুক হাসানকে পিজিতে নিয়ে যাওয়া হয়েছে, তাকে মেরেই ফেলতো, এমন ভাবে হামলা চালিয়েছে যে ফারুক হাসানের কোনো বাঁচার উপায় ছিল না, এক ধরনের গণপিটুনি দিয়েছে। আমরা শাহবাগ থানায় মামলা করব এবং আমরা ডক্টর ইউনূস সরকারকে বলবো, এরা দাবি করছে যে এরা নাকি আপনাদের লোক, এরা দাবি করছে যে আমরা সরকারের পক্ষের লোক, এবং সেখানে নুরুল হক নূরকে গালিগালাজ করেছে।
আজকে রাতের মধ্যে গ্রেপ্তার না করলে চূড়ান্ত আন্দোলন ডাক দেওয়া হবে।
সেখানে গণ অধিকার পরিষদের নাম বলেছে, তারপরেও গণ অধিকার পরিষদের নাম নাকি সে জানে না। কিসের বিপ্লবী সংগঠন? এদেরকে প্রতিহত করা হবে।
আমাদের রক্তের উপরে আন্দোলন, এই সংগ্রাম কোথায় ছিল তারা?
স্পর্ধা এদের, যারা ফারুক হাসানকে চিনে জানে, সরকারের সমালোচনা প্রত্যেকে করতে পারবে এবং গণতান্ত্রিক রাষ্ট্রে ডক্টর ইউনূস কোনো যে কারো সমালোচনা করা যাবে। সুতরাং এই জায়গায় যদি সমালোচনা করার কারণে এইভাবে এই নব্য গজিয়ে ওঠা কিসের বিপ্লবী? এরা কোনো বিপ্লবী না, এদেরকে আমরা প্রতিহত করব। পুলিশকে বলেছি, পুলিশ যদি ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু আমরা এদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, কোনো ছাড় দিব না। নেতাকর্মীরা রক্ত দিয়ে, তারা জীবন দিয়ে আমাদের 11 জন নেতাকর্মী শহীদ হয়েছে, 11 জন। আমাদের অসংখ্য ভাই
পালিয়ে যাওয়া সন্ত্রাসীরা আজকে কিসের দাবি করে বিপ্লবের?
থামেন, আপনি থামেন, কথা বলছি না আমি। এখানে এইভাবে হামলা চালিয়েছে, পুলিশ যদি এদেরকে গ্রেপ্তার না করে তাহলে কিন্তু সংঘর্ষ বাঁধলে দায় কিন্তু পুলিশকে নিতে হবে, স্পষ্ট কথা। আমরা কোনো ছাড় দিব না। রক্ত দিয়েছে হাসিনার বিরুদ্ধে লড়াই করে, এখন যদি সরকারের নব্য গজিয়ে ওঠা সংগঠন দাবি করে এইভাবে আমাদের নেতাকর্মীদেরকে হামলা করে, আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব না। আমরা পুলিশের কাছে এসেছি, পুলিশকে বলছি, পুলিশ যদি ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু সেখানে সংঘর্ষ তৈরি হলে এর দায় অবশ্যই সরকারকে নিতে হবে। সরকারকে বলতে হবে যে এই নব্য গজিয়ে ওঠা সংগঠন সরকারের কোনো ছত্র ছায়ায় বেড়ে উঠছে না, এই সংগঠনের সাথে সরকারের কোনো সম্পর্ক নাই, এই কথা সরকারকে বলতে হবে। তারপরে যা করার সেটি আমাদের নেতাকর্মীরা করবে, আমরা কাউকে ছাড় দিব না। আমার ভাইকে রক্তাক্ত করবা, তোমার কত বড় স্পর্ধা! তুমি শহীদ মিনারে গিয়েছো, সেখানে তুমি ছুরি নিয়ে গিয়েছো, কারা এরা? কোন গণতন্ত্রের পক্ষের শক্তি এইভাবে ছুরি নিয়ে শহীদ মিনারে যেতে পারে না। ফারুক হাসানকে সেখানে অতিথি করা হয়েছিল, তুমি অতিথিকে ডাকবা, ডেকে নিয়ে তার হত্যা চেষ্টা করবা, তোমার উদ্দেশ্য কি? আমার তো এখন সন্দেহ লাগছে যে এই নব্য গজিয়ে ওঠা সংগঠন সে মূলত অতিথিদেরকে ডেকেছে এবং যারা ভিন্ন মতে বা সরকারের সমালোচনা করে বা সরকারের বিভিন্ন ভুল ভ্রান্তি নিয়ে কথা বলে সেই অতিথিদেরকে ডেকে নিয়ে হত্যা চেষ্টার উদ্দেশ্যে সেখানে পরিকল্পিতভাবে তাদেরকে ডাকা হয়েছিল এবং এই ধরনের হামলা চালানো হয়েছে। আমরা এই হামলার জবাব দিব। আমরা শাহবাগ থানায় এসেছি, দেখি ওসি সাহেব কি করে।
হামলাকারীদের কাউকে শনাক্ত করতে পারছেন? নাম পরিচয়?
বিপ্লবী জাতীয় পরিষদের নেতাকর্মীরা বসে আছে এখনো, এখনো বসে আছে, ওদেরকে এখনো ধরা হয়নি।
এখনো ওখানে আছে,
ফারুক হাসান আহত কেন? প্রশাসন জবাব চাই।
এটা কার? এটা কার?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
ফারুক হাসান আহত কেন?
ফারুক ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
ফারুক হাসান আহত কেন?
ফারুক ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
ফারুক হাসান আহত কেন?
ফারুক ভাইয়ের রক্ত কেন?
প্রশাসন জবাব চাই।
শহীদ মিনারের রক্ত কেন?
প্রশাসন জবাব চাই।
ফারুক ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
ফারুক ভাই আহত কেন?
আপনি লেখেন।
ভাই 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 মোবাইলের যারা আছেন এবার আমাদের
ভাই একটু সাইড দেন, ডানে যান বুঝতে এটা কথা বলেন।
ভাই শেষ করে দিচ্ছি।
দেখি দেখি দেখি
18 সালে মার্চ এইভাবে হামলা হয়নি।
কথা বলো, কথা বলো না, ঠিক আছে, কথা বলো, কথা বলো, কথা বলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, একটু দেখি ভাই। জি হ্যাঁ, বলেন বলেন ভাই, বলেন।
আছে এখানে।
কিভাবে হামলা চালিয়েছে আমার থেকে এই ঘটনা আপনারাই ভালো বর্ণনা করতে পারবেন। আপনাদের পক্ষ থেকেই ফোন করে আমাকে জানানো হয়েছে যে এখানে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপরে জাতীয় বিপ্লবী পরিষদের নেতাকর্মীরা তারা ব্যাপকভাবে হামলা চালিয়েছে এবং বাঁচার মতন অবস্থা রাখে নাই।
ভাই প্লিজ প্লিজ।
তার কপালে ছুরি দিয়ে জখম করা হয়েছে, তার পুরো শরীর যেভাবে আক্রমণ করা হয়েছে। আমি পিজি হাসপাতালে শোনার সাথে সাথে সেখানে গিয়েছি এবং সেখান থেকে আমি তাকে নিয়ে শাহবাগ থানায় এসেছি। ওসির সাথে ইতিমধ্যে কথা বলেছি, তিনি বলেছেন যে আমরা পুলিশ ফোর্স পাঠিয়েছি। এই যে জাতীয় বিপ্লবী পরিষদ, এরা কারা? এরা বলছে যে এরা নাকি সরকারকে সহযোগিতা করার জন্য এই সংগঠন গঠন করেছে। আমার জানা মতে সরকারের এই ধরনের কোনো সংগঠন নাই। ডক্টর ইউনূস কোনো উগ্র মানুষ না। সুতরাং এই যে উগ্রবাদিতা যারা তৈরি করছে বিপ্লবের নামে, যারা এইভাবে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপর হামলা চালিয়েছে, আমরা পুলিশকে বলবো এরা এখনো পর্যন্ত শহীদ মিনারে অবস্থান করছে, এদেরকে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় যদি সংঘর্ষ তৈরি হয়, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সেখানে গিয়ে যদি সংঘর্ষ বাঁধে, এর দায় কিন্তু সরকারকে নিতে হবে, পুলিশকে নিতে হবে। ফারুক হাসানের অবস্থা খুবই খারাপ, আপনারা নিজেরাই দেখেছেন যে কি অবস্থা, তার কপালে কোপ দেওয়া হয়েছে। কোনো গণতন্ত্র পন্থী সংগঠন এইভাবে ছুরি নিয়ে ঘরে না। এরা কিসের বিপ্লবী? নব্য গজিয়ে ওঠা জাতীয় বিপ্লবী নামধারী এই জঙ্গি সংগঠনের যারা ফারুক হাসানের উপর হামলা চালিয়েছে, তাদেরকে আগামী 1 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। 1 ঘন্টা সময় দেওয়া হলো। ফারুক হাসানের উপর যেভাবে হামলা চালিয়েছে, কোন মানুষ মানুষকে এইভাবে জখম করতে পারে না। আমরা এই হামলার জবাব চাই। পুলিশ যদি ব্যবস্থা না গ্রহণ করে, তাহলে কিন্তু গণ অধিকার পরিষদের সাথে তাদের সংঘর্ষ তৈরি হলে এর দায় কিন্তু সরকারকে এবং পুলিশকে নিতে হবে। ওসির সাথে হ্যাঁ, আমরা শাহবাগ থানায় এসেছি, ইতিমধ্যে ওসির সাথে কথা বলেছি, এখনো পর্যন্ত আমরা শাহবাগ থানায় অবস্থান করছি। আমরা অবশ্যই মামলা করব। ফারুক হাসানকে অতিথি হিসেবে সেখানে ডাকা হয়েছিল এবং একজন অতিথি, একজন বক্তা সেখানে যে কোনো ধরনের বক্তব্য রাখতেই পারেন, কথা বলতেই পারেন। এই কারণে ওই বক্তার উপর হামলা চালানো কোনোভাবেই জায়েজ না। সুতরাং যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তারা জঙ্গি, তারা সন্ত্রাসী, অবশ্যই তাদেরকে আগামী 1 ঘন্টার মধ্যে আইনের আওতায় আনতে হবে। আমরা ওসির সাথে কথা বলেছি, আমরা শাহবাগ থানায় এখনো আছি, আমরা এই ঘটনায় মামলা করব এবং এই জঙ্গিদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। এরা ডক্টর ইউনূসের উপকার করার জন্য আসে না, এরা ক্ষতি করার জন্য এসেছে। এরা সরকারের সমালোচনা করেছে, এই কারণে নাকি ফারুক হাসানের উপর হামলা চালিয়েছে। সরকারের সমালোচনা সবাই করতে পারে। গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা হাসিনার বিরুদ্ধে সারা জীবন আন্দোলন সংগ্রাম করেছি। এখন যদি কেউ এসে বলে যে ডক্টর ইউনূসের সমালোচনা করা যাবে না, এই সরকারের সমালোচনা করা যাবে না, এরা কোনোভাবেই গণতন্ত্রের পক্ষের শক্তি না, এরা জঙ্গি গোষ্ঠী, এরা আওয়ামী লীগের প্রেতাত্মা।
লাইভ আছে।
এই আকাশ।